Hey guys, welcome back to my channel Diya Alia. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আমি ভোর ভোর উঠে পড়েছি। এখন বাজে, দাঁড়াও কটা বাজে বলে দিই। এখন বাজে 5টা। তো 5টার সময় আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে বেলপাতার মালা গাচ্ছি। তোমরা জানো আজকাল আমি অনেক ব্যস্ত, মালা গাচ্ছি। তো এখানে অনেক ঠান্ডা, এই কারণে আমি সোয়েটারটা পরে নিয়েছি, আর সাথে মাথাটা ঢাকার জন্য, কানটা ঢাকার জন্য এরকম সেজে নিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করছি। তো এই দেখো, এখানে মালা গাচ্ছি আমি। আর এখানে এই আমার সাথে সাথে আমার কন্যা উঠে পড়েছে। উঠে এই তো বিস্কুট খাচ্ছে। আর লাইট, রুমের ঘরের লাইট এখন এইটা জ্বলছে। অফ, অনেক পরিশ্রম, ঠিক আছে, ইনকামের থেকে বেশি পরিশ্রম হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। কিছু করতে গেলে, ইনকাম করতে গেলে অবশ্যই পরিশ্রম তো অবশ্যই করতে হবে, সেটা বড় কথা নয়। তো চলো, টাটা, বাই বাই, আবার দেখা হবে, আবার কথা হবে, বাই। আর আমার মুখের হাল দেখেছো? এটা কিছু মনে করো না তোমরা। আর সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত, বাই।